আজকে এই জায়গাটা পরিষ্কার করা হবে। কুমড়ো গাছের যতগুলো ডগা আছে মোটামুটি সব আজকে নামিয়ে নেওয়া হবে। জঙ্গল টাইপ হয়ে গেছে জায়গাটা। ডগ সব ছোট ছোট, বড় ডগ আর নেই। কালকে লঙ্কা গাছে ট্রিটমেন্ট করা হয়েছে, দেখা যাক কি হয়। পাতাগুলো তো সব কুকড়েই রয়েছে। হ্যাঁ দেখ পাপ্পু ওখানে আছে। খুব বেশি ডগ বেরোবে না,
এই দেখ এখানে আছে, এখানে আছে, এখানে আছে। এইখানটা এটা খাওয়া যায়, এটা কাটবি, এটা কেটে দিবি, এটা খাওয়া যায়।
আর বিশেষ ডগ নাই।
হ্যাঁ, তখন আর একটু বেরোবে। হ্যাঁ,
হ্যাঁ, অনেক অনেক জায়গায় দেখা যাচ্ছে না।
এই দেখ এখানে, এখানে, এইখানে অনেক বেরিয়েছে তো। গাছটা এখন তো তুলে ফেলে দিতে হবে আমাদের।
উচ্ছে গাছটা হলো না শুধু এই কুমড়ো গাছের জন্যে।
হ্যাঁ, কুমড়ো গাছের জন্য উচ্ছে গাছটা নষ্ট হয়ে গেছে।
দেখুক যদি উচ্ছে গাছ বাঁচিয়ে রাখতে পারো।
আজকে আমার বাড়িতে সবাই ডিমের, মুরগির ডিমের কারি খেতে চেয়েছে, আমি ওই জন্য ডিমটা সিদ্ধ চাপিয়ে দিচ্ছি। সিদ্ধ চাপিয়ে দিলাম, সিদ্ধ হোক, যখন হবে তখন নামিয়ে নেবো। গাছ থেকে কুমড়ো শাক, গাছ থেকে কুমড়ো শাক কাটা হয়েছে। এই যে আমি এখন সমস্ত কিছু কেটে কেটে আমি কুমড়ো শাক চচ্চড়ি রান্না করবো। শাকের স্বাদই আলাদা।
সবগুলো নামিয়ে দিয়ে দেবে।
হ্যাঁ, পুরোটাই নেওয়া হবে, ওখানে আর ডগ নেই তো, সব পুরো পাতা।
আবার পাপকে লাগাবো। ডিম সিদ্ধ করা হয়ে গেছে, এবার নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এবার আমি ভেজে নেবো।
হুম,
কড়াই গরম হয়ে গেছে, আমি এবার তেল দিচ্ছি। ডিমগুলো আমি এবার ভেজে নিচ্ছি।
ডিমটা ভাজা হয়ে গেছে আমার, এবার আমি এটা উঠিয়ে রাখি। আমি এবার কিছুটা তেল দিচ্ছি। এবার পেঁয়াজটা ভেজে নেব। এবার টমেটোটা দেব। এবার এই মশলাটার মধ্যে আছে জিরে, শুকনো শুকনো লঙ্কা, আবার পেঁয়াজ একটু আছে আর রসুন, এইগুলো পেস্ট করা আছে, আমি দিয়ে দিচ্ছি। মশলা দেওয়া জলটা আমি দিয়ে দিলাম। এবার দিচ্ছি পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন নুন, এটা আমি দিয়ে দিচ্ছি। এই মশলাটার মধ্যে কিছুটা পেঁয়াজ বাটা আছে, আমি ওই জন্য মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি।
হয়ে গেল স্কুল, ব্যাস আজকে শুক্রবার স্কুল হয়ে গেল। এবার কাল আর পরশু ছুটি, কি আনন্দ।
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ, আনন্দ।
আমার মশলা কষা হয়ে গেছে, আমি এবার জল দেবো। ঝোলটা ফুটে গেছে, আমি এবার ডিম দিই। শুকিয়ে যাবে, শুকিয়ে যাবে, এখনই শুকিয়ে যাবে। ডিমের কারি রান্না করা হয়ে গেছে। এখন আমি বড় ছেলের জন্য একটা ডিম উঠিয়ে রাখবো। অত গরম মশলা খায় না, পরে আমি গরম মশলাটা দেবো। কমপ্লিট হয়ে গেছে, আমি এবার নামিয়ে রাখছি। ডিমের কারি আমার রান্না হয়ে গেছে। এবার আমি বাড়ির কুমড়ো ডাঁটা কেটেছি, ওই দিয়ে চচ্চড়ি করবো, দেখবে। কড়াই গরম হয়ে গেছে, আমি এবার তেল দিচ্ছি। দেখুন কাটা সবজি, কুমড়ো শাক, আলু, বেগুন, ওগুলো আমি সব ভালো করে ধুয়ে রেখেছি। এখন আমি বেগুনটা একটু ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আমি এবার বেগুনটা ছেড়ে দিই।
ঘরে গেছি, রাতের মদটা পড়েছে।
বেগুনটা ভাজা হয়ে গেছে, আমি এবার উঠিয়ে রাখছি। এবার ওর ফোড়ন দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর কালো জিরে। বেগুন হয়ে গেছে। এবার আমি আলুটা একটু ভেজে নিচ্ছি, নিয়ে তারপর শাকটা দেবো। আলুটা ভাজা হয়ে গেছে, এইবার আমি শাকটা দিয়ে দিচ্ছি।
পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি। নুনটা দিলে শাকটা নরম হবে, আমার ভাজতেও সুবিধা হবে। কিছুক্ষণ জন্যে কিছুক্ষণের জন্যে আমি ঢাকা দিলাম।
দেখো,
ও জানা নানা ও চাকলিয়া চাকলিয়া
এখানে নিচে করো।
ও জানা নানা।
এই আর একজন পাঁচিলে ওঠে ফুল তোলার খুব মজা পেয়ে গেছে এখন।
ঢাকাটা নামিয়ে দিলাম। এবার আমি হলুদ দিয়ে দেবো। এবার আমি ভাজা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি চিনিটা দিচ্ছি। সর্ষে এই বাটা, সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা আছে, এটা আমি দিয়ে দেবো। এবার একটু কাঁচা তেল দিয়ে দেবো। ঝোল হয়ে গেছে না?
কুমড়ো গাছটা নাবিয়ে দেওয়াতে জায়গাটা বেশ আলো হয়েছে।
উঠোনটা আলো হয়ে গেছে।
হ্যাঁ।
ডাঁটার চচ্চড়ি আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে দিচ্ছি।